বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয় বাঁশি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটা উপর দিন ডাস্টবিনে পাওয়া যায় পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হল আপনার উপকারের কথা মানুষ বেশিদিন মনে রাখবে না জীবনের সবচেয়ে নিদারুণ বাস্তবতা হলো কার কাছে আপনি কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করবে কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য আছে তার উপর এই বাস্তবতা আপনি মানলেও শক্তি না মানলেও শক্তি আজকে সকালে যে পত্রিকার দাম দশ টাকা একদিন পর সেই একই পত্রিকা বিক্রি করবেন দশ টাকা কেজি দরে হাজার টাকা খরচ করে একাডেমিক লাইফে বছরের শুরুতে গুরুত্ব দিয়ে যে বইগুলো কিনেছিলেন সেই বইগুলো বছরের শেষে কেজি মাপে বিক্রি করে দিবেন সময় পুরিয়ে গেলে এভাবেই মূল্য কমতে থাকে সব আর সব কিছুর আমরা আপাদমুস্ত স্বার্থপর প্রাণে বিচারিতে দুই টাকা দেয়ার আগেও মানুষ চিন্তা করে কতটুকু পুণ্য অর্জন হবে বিনা স্বার্থে কেউ বিক্ষুব্ধকেও ভিক্ষা দেয় না এতকুচুর পরও চলুন একটু হেসে কথা বলি রাগটাকে কমাই অহংকারকে বলি দেই যদি সুখী হতে চান তবে প্রত্যাশা কমান আপনি কারোর জন্য কিছু করে থাকলে সেটা চিরতরে ভুলে যান কারণ সেটা যতদিন আপনি মনে রাখবেন ততদিন সেটা আপনাকেই অহংকারী করে তুলবে আবার কেউ যদি আপনার জন্য খুব ছোট্ট কিছু একটা করে থাকে তবে সেটা আজীবন মনে রাখবেন কারণ এটা আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন একজন ভালো মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে